এরকম চমৎকারভাবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই ফিজিওথেরাপি মেশিনগুলো পাঠিয়ে থাকি। ফিজিওথেরাপির সম্পূর্ণ এ টু জেড মেশিন এবং অ্যাক্সেসরিজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনে ক্লিক করে দিন। আজকে TENS plus muscle stimulation. TENS হচ্ছে নার্ভ স্টিমুলেশন, যেটা ব্যথার জন্য কাজ করে, আর এমএসটা হচ্ছে মাসেল স্টিমুলেশন, যেটা স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীদের অথবা অবশ রোগীদের জন্য কাজ করে। তো এরকম দুইটা মেশিন একটা বডিতে এরকম একটা মেশিন নিয়ে আসলাম, পোর্টেবল, পার্সোনাল ইউজের জন্য অথবা হোম কলের জন্য। তো এটা মূল মেশিনের সাথে আপনার চারটা কেবল পাবেন, যেহেতু চার কেবল অথবা প্যাডের মেশিনটা এটা। এটার সাথে একটা ভেলকো পাবেন, একটা জেলের বোতল পাবেন, একটা পোর্টেবল ক্যারি করার ব্যাগ পাবেন। তো আমি জাস্ট একটু আউটপুটটা চেক করে দিচ্ছি। এটার অপারেটিং খুবই সহজ। আমরা ম্যাক্সিমাম ফিজিওথেরাপি মেশিনগুলো প্রায় অপারেটিং সিস্টেম প্রায় সেম সেম। তারপরও আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিবেন, আমরা দেখিয়ে দেবো সব কিছু। আমাদের কাস্টমার সার্ভিস চব্বিশ ঘন্টাই খোলা থাকে। যাই হোক, এখন আমরা জাস্ট চারটা কেবল লাগিয়ে নিলাম, চারটা প্যাড লাগিয়ে নিলাম। আমরা জাস্ট দুইটা প্যাড দিয়ে আমরা চেক করতেছি, পরিমাণ মতো একটু জেল দিয়ে আমি জাস্ট একটা হাত হাতের নিচে প্যাড রেখে আরেকটা হাত দিয়ে মোট করে ধরলাম। ধরে এটা যেহেতু দুইটা চ্যানেল, আমি একটা চ্যানেল যেহেতু চালাচ্ছি, একটা চ্যানেল অন করলাম। আমি যতটুকু সহ্য করতে পারতেছি অতটুকুই বাড়াচ্ছি। আপনারাও রুগীদের যতটুকু সহ্য করতে পারবে অতটুকুই দিবেন। এবং মাঝখানের যে ভলিউমটা, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, স্পিড বাড়ানো কমানো, আর পাওয়ার হচ্ছে যে দুইটা চ্যানেলের অন অফ, দুই পাশে ভলিউম, এই দুইটা হচ্ছে দুই চ্যানেলের অন অফ অথবা পাওয়ার। আর মাঝখানেরটা হচ্ছে স্পিড, আউটপুটটা কতটুকু আস্তে আস্তে দেবে না জোরে জোরে দেবে, তাড়াতাড়ি দেবে, ওইটার স্পিডটা কন্ট্রোল করার। আর এটার সাথে বেলস পালসি অথবা ফেসিয়াল পালসির মুখ বাঁকা যেই রুগীরা, তাদের জন্য যে পেনটা ব্যবহার করা হয়, আকুপাংচার পেন, এই পেনটার সাথে দেয়া থাকবে। যাদের দরকার হবে নেবেন, আর যাদের দরকার হবে না নেবেন না। মূল মেশিনের সাথে এটা অ্যাড করা থাকে। তো এটা ব্যবহারের জন্য আপনি নেগেটিভ অথবা সবুজ যে প্যাডটা, এটা আপনার শরীরে যে কোনো অংশে লাগাতে হবে। আর লাল কেবলের মাথায় এই কলমটা অ্যাড করে দিতে হবে। তারপরে আমি কলমের মাথাটা একটু জেল দিয়ে ভিজে জাস্ট শরীরে ধরতেছি আর ভলিউমটা বাড়াচ্ছি, পাওয়ারটা আমার হাতে একটু একটু লাগতেছে। তো আমি যতটুকু সহ্য করতে পারতেছি অতটুকুই দিচ্ছি আর কি। তো আপনারা পরিমাণ মতো দেবেন, রোগী যতটুকু সহ্য করতে পারে। তো এই ফিজিওথেরাপি মেশিনগুলো আমাদের কাছে থেকে নিতে চাইলে আমরা সারা বাংলাদেশে এভাবে প্যাকেট করে খুব সুন্দর করে কোয়ালিটিফুল প্যাকেজিং করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ফিজিওথেরাপির এ টু জেড মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশনে ঘুরে আসবেন অথবা আমাদের ইউটিউব, ফেসবুকে ভিডিওতে ঘুরে আসবেন, প্রচুর ভিডিও দেওয়া আছে, প্রচুর ভিডিও থেরাপি মেশিনের। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। S S physio equipment সবসময় ভালো ভালো জিনিসগুলো সবার সামনে নিয়ে আসে। আসসালামু আলাইকুম।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের S S physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।